নমস্কার, It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি চিংড়ির সরষে পোস্ত। খেতে এতটাই টেস্টি হয় যে দুপুরে বা রাতের গরম এক থালা ভাত শুধু এই একটা রেসিপি দিয়েই খাওয়া হয়ে যায়। আর বানাতেও সময় লাগে মাত্র 5 থেকে 10 মিনিট। তাই বাড়িতে হঠাৎ অতিথি এলে ঝটপট এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এখন গ্রেভির জন্য একটা পেস্ট তৈরি করব। তাই মিক্সিং জারের মধ্যে নিলাম 2 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত, দিলাম হাফ চামচ লবণ। সর্ষে বাটার সময় লবণ দিলে সর্ষে যেভাবে রান্না করুন না কেন কখনোই তেতো হবে না। এবার সর্ষে পোস্ত প্রথমে গুঁড়ো করে নিলাম। দেখুন, গুঁড়ো এই রকম হয়েছে। এবার অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। আপনারা মিক্সির বদলে শিলে বেটে নিতে পারেন। দেখুন, গ্রেভির পেস্ট রেডি হয়ে গিয়েছে। চিংড়ির সরষে পোস্ত বানানোর জন্য নিয়েছি 400 গ্রাম চিংড়ি। চিংড়ি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এতে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ গুঁড়ো হলুদ, সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নিলাম। এবারে ম্যারিনেট করা চিংড়িগুলো কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। এবার চিংড়িগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল হালকা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে রেখে দিলাম দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, 1 চামচ কালো জিরে। ফোড়ন হালকা ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা চিংড়িগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম।
এবার গুরুত্বপূর্ণ বিষয় হলো, চিংড়ি ভাজার সময় কড়াইতে বেশি করে তেল দেবেন না, তাহলে তেলের মধ্যে চিংড়িগুলো দিলে ফেনা ফেনা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, চিংড়ি সবসময় হালকা করে ভাজতে হবে, তবেই চিংড়িগুলো নরম থাকবে। বেশি ভাজলে শক্ত হয়ে যাবে আর টেস্ট নষ্ট হয়ে যাবে। এই দেখুন, তাই চিংড়িগুলো এই রকম হালকা করে ভেজে নিয়েছি। এখনও কিন্তু গ্যাসের ফ্লেম লোতেই রেখেছি। এবার গ্রেভির জন্য যে পেস্টটা বানিয়েছিলাম সেটা চিংড়িগুলোর ওপরে দিয়ে দিলাম। দিলাম মিক্সিং জার ধোয়া জল, দিলাম 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ আপনারা নিজেদের স্বাদ বুঝে দেবেন। কালারের জন্য দিলাম 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে ঝাল হয় না, কিন্তু কালারটা ঠিকঠাক আসে। গুঁড়ো হলুদ। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। গ্রেভির জন্য আরও কিছুটা জল দিলাম। আপনারা যতটা গ্রেভি চান সেই মতন জল দেবেন। সর্ষে পোস্ত বাটার সময় লবণ দিয়েছিলাম, তাই এখন অল্প পরিমাণে লবণ দিলাম। লবণ দেওয়ার সময় আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। গ্রেভি 1 মিনিট ফুটিয়ে নিলাম। এবারে দিলাম কাঁচা সর্ষের তেল। সর্ষে পোস্ততে কাঁচা সর্ষের তেল দিলে রান্নার স্বাদ আরও বেড়ে যায়, তাই অবশ্যই আপনারা কাঁচা সর্ষের তেল দেবেন। এবারে ওভেন অফ করে দিলাম। রেডি হয়ে গেল চিংড়ির সর্ষে পোস্ত। দেখতেই পেলেন কত কম সময়ে ঝামেলা ছাড়া ঝটপট চিংড়ির সর্ষে পোস্ত তৈরি হয়ে গেল। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।